বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর এস কে সোহাগ ভাইয়ের সাথে গেছিলাম কুমিল্লা। আর কুমিল্লাতে আসার সময় আমাদের সাথে যে ঘটনাগুলো ঘটছে, এই যে আমাদের মই হাসিটা দেখতেছেন, এই হাসিটার বেশিক্ষণ থাক।
না
সম্পূর্ণ বিষয়টা আপনাদের সাথে এক্সপ্লেন করি। এই যে বৃষ্টির থুতাগুলো দেখতেছেন না, এখন বর্তমানে আমরা অবস্থান করতেছি দেবিদ্বার। এখানে দেখতেছেন সোহাগ ভাই, বাবলু ভাই আর হচ্ছে গিয়ে তমাল ভাই, আমরা সবাই একসাথে খাড়া রয়েছি, কারণ বাইরে হঠাৎ করে বৃষ্টি নেমে যায়। তবে এই বৃষ্টিটা কিছুক্ষণ মাত্র কিন্তু এরকম থাকে।
কিছু
কিছুক্ষণ পরে ভাই আরো জোরে বৃষ্টি নামছে। এটা দেখার পর মনে মনে ভাবতেছি এই বৃষ্টি জানি কখন সারে, কখন জানি বাড়িতে যায়। কারণ সারাদিন জার্নি করে হঠাৎ যখন বাড়িতে যায় আর রাস্তার মধ্যে যখন বৃষ্টি নামে ভাই, সত্যি কথা বলতে অনেকটা খারাপ লাগতেছে, কারণ সারাদিন জার্নি শরীর এমনি কিন্তু ক্লান্ত হয়ে ছিল।
কামো ছিল
আর আমরা যেহেতু বাইক নিয়ে গেছি, আর বাইকের জার্নি তো জানেন কতটা মেহনতের।
শুধু
বৃষ্টি নেমে খেলা শেষ হয় নাই ভাই, আমাদের রাশিরা যে কতটা খারাপ এই ভিডিওটা দেখার পরে আপনি বুঝতে পারবেন। যাই হোক, বৃষ্টি কমার পরে আমরা সবাই কিন্তু আবার রওনা দিয়ে দিচ্ছি। আর এদিকে আপনারা দেখতে পারবেন সোহাগ বাইকে উনি হেলমেট লাগাচ্ছে, আর আমার যেহেতু হেলমেট নাই, আমি অত্যাধুনিক একটা হেলমেট মাথার মধ্যে পরে রয়েছি, অবশ্যই আপনারা দেখতেছেন।
যাই
যাই হোক, সোহাগ ভাই তমাল ভাই গাড়িতে উঠে গেল। আর দেবীদের রাস্তাটা তো আপনারা দেখতেছেন, এই রাস্তার কথা কি বলবো ভাই, দেখেন একটু বৃষ্টি আসছে আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে পানি জমা রয়েছে। শুধু এইরকম না, অনেকটা জায়গার মধ্যে কিন্তু এরকম ভাবে পানি জমা থাকে। দেবীদের রাস্তাটা আসলে একটু খারাপ।
জানি
জানি না এই রাস্তার কাজ কবে ধরবে। অলরেডি কিন্তু সোহাগ ভাই রওনা দিয়েছে, তারা চলে যাচ্ছে, আর আমি গাড়ির জন্য অপেক্ষা করতেছি। আমি যে জায়গায় গাড়ি দেখেছি এই গাড়িটা বাবলু নিয়ে আসলো, অলরেডি আমরা কিন্তু রওনা দিয়ে দিচ্ছি। আর আপনারা তো রাস্তার অবস্থা দেখতেছেন, রাস্তার অবস্থা যেমন তেমনই দেখেন, আমার অবস্থাটা দেখেন।
রাস্তা
আমি পরবর্তী সময় বাড়িতে এসে যখন এই ভিডিও ক্লিপটা দেখছিলাম তখন আমার নিজের কাছে হাসি আসতেছে আসলে আমি কি হেলমেট মাথার মধ্যে লাগাই রাখছি।
যে
আসলে এটা বৃষ্টি থেকে বাঁচার জন্য পলিথিনটা মাথায় দিয়ে রাখছি, কারণ আমার প্রচুর ঠান্ডা ছিল।
জন্য
ভাবছি যদি ওই বৃষ্টিতে ভিজে হয়তো বা আবার ঠান্ডা নতুন করে লাগবে, এই কারণে নিজেকে সেভ করার জন্য পলিথিনটা মূলত মাথায় দিচ্ছি, যেন বৃষ্টির মানে না পড়ে। এখন থেকে শুরু হবে আমাদের জীবনের সংগ্রাম।
পরে
এই যে জ্যামটা দেখতেছেন, এই জ্যামের কথা শুনলে ভাই আপনার মাথার মধ্যে হারা যাইবো। আমরা কিন্তু বর্তমানে দেবিদ্বার আছি, আর এটা কোম্পানিগঞ্জ থেকে দেবিদ্বার পর্যন্ত জ্যামটা লেগে আছে। কারণ আপনার জ্যামের পরিস্থিতি দেখলে ভিডিওর মাধ্যমে বুঝতে পারবেন যে আসলে কতটা জ্যাম লেগে আছে।
কারণ
আর এখানে আমরা ওয়েট করতেছি, আর আপনি যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন গঞ্জ থেকে যারা এই রওনা দিছে তারাই নাকি হাইটটা দিক দিয়ে আসতেছে।
ছিল কোম্পানি
এখানে কিন্তু অলরেডি অনেক মানুষ হেঁটে হেঁটে আসতেছে। আমরা চাইছিলাম যে সাইড দিয়ে চলে যাব, জ্যামের জন্য আমরা কোনোভাবে যাইতে পারতেছিলাম না ভাই, এত পরিমাণে জ্যাম লাগিয়ে আসছিল।
কিন্তু
সামনে একজন মহিলা আমার বলতেছে ভাই ডাইরেক্ট কোম্পানিগঞ্জ থেকে হাইটে আসি, এত পরিমাণের জ্যাম ছিল।
ছিল
আমরা আসলে এই জ্যামের মধ্যে অপেক্ষা করতেছিলাম, শুধু এই জ্যামটা কিন্তু ক্ষমতা দেয় না, আর সামনে গেলে আরো দেখতে পারবেন। আসলে সারাদিনে এত জার্নি করে শরীর ক্লান্ত অবস্থায় বাড়িতে আসার সময় ভাই যদি এরকম জ্যাম পড়ে তাইলে কতটা খারাপ লাগে। যাই হোক, আমরা একটু কষ্ট মষ্ট করে সাইড দিয়ে একটু সামনে আসলাম। আসার পরও আপনারা দেখতেছেন যে আসলে কি পরিমাণের জ্যাম রাস্তার মধ্যে লেগে আছে, গাড়ি কোনোভাবে টানতে পারতেছিলাম না।
আর
ভাবতেছিলাম আল্লাহ জানে বাড়িতে যেতে জানি কয়টা বাজে। এখন যে মসজিদটি দেখতেছেন এটি হচ্ছে দেবীদের একটু সামনে।
এখন
আমার সঠিক খেয়াল নাই আসলে মসজিদটা কোন জায়গায় অবস্থিত, তবে এই মসজিদের সৌন্দর্য দেখে ভাই আপনি নিজেও মুগ্ধ হয়ে যাবেন কতটা সুন্দর লাগতেছিল মসজিদটা, হয়তো ভিডিওর মাধ্যমে দেখতেছেন। আর অলরেডি আমরা যেখানে দেখতেছেন এটা হচ্ছে আমাদের মুরাদনগর ব্রিজের উপরে, গোমতীর ব্রিজ বলি আমরা।
যেটা
এইখানে আইসেও দেখি ভাই সন্ধ্যার টাইমে এখানে জ্যাম লেগে রয়েছে উল্টাপাল্টা গাড়ি ঢোকার কারণে।
শুধু
এরকম একটা ছোট্ট ব্রিজের মধ্যে ভাই যে জ্যামটা পারছে এন্দই ভাই গাড়ি ঢুকাই রাখছে। আর আপনাদের মনে আছে কিনা জানি না, গত বর্ষায় কিন্তু এইখানে পানি ওঠার অবস্থায় পাই পাই ব্রিজ সুই সুই পানি উঠে গেছিল। এই যে গরুটা দেখতেছেন ভাই, আমি পিছনে বসে সত্যি কথা বলতে অনেক ডরে আছিলাম। এই গরুটা নিয়ে ভাই ডুমা টুমা দিয়ে খালি বারবার একটু পর পরে আমার কাছে আয় পড়তেছে, কিন্তু আমি সরানো ট্রাই করতেছি।
এটা বয়ে
যাই হোক, আপনারা জ্যামের অবস্থা দেখতে পারবেন যে আসলে এই ব্রিজের মধ্যে কি পরিমাণের জ্যাম লাগছে। তবে এই জ্যামটা দেখে আমার কাছে খুবই ভালো লাগতেছিল, যেহেতু বাড়ির কাছে জ্যাম, যদি রাতের দশটা কোনো সমস্যা নাই।
সারে
তবে দেবীদের থেকে কোম্পানিগঞ্জের জ্যাম খুবই বিরক্তকর একটা জ্যাম ছিল। আর এই ব্রিজটা ছোট থাকা অবস্থায় কিন্তু উল্টাপাল্টা গাড়ি ঢুকানোর কারণে এখানে মূলত জ্যামটা বেঁধে গেছে।
এখানে
আসলে নিয়ম শৃঙ্খলার ভিতরে না থাকলে কোনো জিনিসই ঠিকঠাক থাকে না। যাই হোক, জ্যাম ট্যাম শেষ করে চলে আসলাম প্রাণের শহর মুরাদনগরে, একদম সদরে।
থাকে না।
আপনারা দেখতেছেন মুরাদনগরটা আসলে কতটা সুন্দর লাগতেছে, রাতের দৃশ্যটা আসলে চোখ ফিরানোর মতো না, আমার কাছে ভালো লাগতেছিল।
আসলে
তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।